এই নিয়ে টানা ৪ বছর কলকাতা ভারতের নিরাপদতম শহর। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর দেওয়া তথ্যে উল্লেখ রয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এমনটা জানিয়েছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। বিজেপি শাসিত রাজ্যের শহরগুলির হাল খারাপ, দিল্লি এবং সুরাত তালিকার ২ এবং ৩ নম্বরে রয়েছে। এটাই কি তাহলে বিজেপির মতে কার্যকর আইন শৃঙ্খলা ব্যবস্থা? প্রশ্ন তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
এই তথ্যগুলো যায় হচ্ছে রাজ্য থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে প্রকাশ্যে বলে প্রশাসনিক সভাতে যে আপনারা এফআইআর করার আগে ভেবেচিন্তে তদন্ত করে এফআইআর করবেন, অর্থাৎ ইনডাইরেক্টলি পরিষ্কার বলেন যে এফআইআর কম করার জন্য। তো স্বাভাবিকভাবে সেখানে এফআইআর হবে না, ঘটনা ধামাচাপা পড়বে, সেটাই হচ্ছে। আপনার চাক্ষুষ কি দেখতে পাচ্ছেন? কলকাতার বুকে সল্ট লেকে শ্লীলতাহানি হয়, আহমেদাবাদে আমরা দেখতে পাই ডান্ডিয়ার সময় রাত্রি 12টার সময় 1টার সময় মেয়েরা ফাঁকা রাস্তা দিয়ে সোনার গয়না পরে স্কুটি নিয়ে যায়। তো বাস্তবিকতা অন্য জিনিস বলছে।
আগামীকাল রাজ্য সরকারের পুজো কার্নিভাল রয়েছে আর রেড রোডে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মুখ্য সচিব মনোজ পন্থ তিনি আজকে গিয়েছিলেন, এমনকি ডিসি ট্রাফিক তিনিও পৌঁছে গিয়েছিলেন। রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন তিনি গিয়েছেন অনুষ্ঠান স্থলে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের সঙ্গে আলোচনা হয়েছে তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং মুখ্য সচিবের।
না, এলে তো ছেলেরা ওইখান থেকে কিন্তু 3:30-তে Whatever is the visual provided, it should start latest by 3:30 and okay.
আজ বিকেলে কলকাতার পুলিশ কমিশনার তিনি যাবেন এবং গোটা ব্যবস্থা খতিয়ে দেখবেন।
না, এলে তো ছেলেরা
কালকে কার্নিভাল স্যার, অনেক লোক আসবে, বাইরের ডেলিগেটস আছে, ভিআইপিস আছে।
সবার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ওটাই প্রিপারেশনস দেখার জন্যই আমরা এসেছি।
Sir, how many puja pandals will took part and this year what are the new attraction for the
You will see it tomorrow. Let it be a surprise. It will be a big carnival, big show.
অংশ নিচ্ছে এখনো পর্যন্ত?
More than 100 হবে। ওটা আরএনসিএ ডিপার্টমেন্ট ফাইনাল করছে সব জিনিসটা।
১১৬টি পুজো অংশগ্রহণ করবে আগামীকালের এই কার্নিভালে এবং প্রতিবারের মতো রেড রোড জুড়ে একেবারে সাজো সাজো রব। গত কয়েক বছর ধরে রাজ্য সরকারের তরফে এই পুজো কার্নিভালের আয়োজন করা হয় এবং সেখানে দেশি বিদেশি অতিথি অভ্যাগতরা তারা আগামীকাল উপস্থিত থাকবেন।
ক্লোজ প্রক্সিমিটিতে যারা থাকবে, অন্তত ক্লোজ প্রক্সিমিটিতে, ঠিক আছে, মানে 180 ডিগ্রি কোনোভাবে যেন
রেড রোডে আমরা রয়েছি, পুজোর কার্নিভালের শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে রেড রোডে চলছে। যে ছবি আমরা এখানে দেখাচ্ছি, ডান দিকে যে মেন বসার জায়গা করা হয়েছে ওখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বসবেন। এই মুহূর্তে প্রশাসনের যারা উচ্চপদস্থ কর্তা, আমরা দেখা যাচ্ছে যেটা যে রাজ্যের চিফ সেক্রেটারি তিনি নিজে রয়েছেন এবং চিফ সেক্রেটারির সঙ্গে তথ্য সংস্কৃতি দফতরের যারা আধিকারিক মন্ত্রী তারা রয়েছেন, কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক রয়েছেন এবং মিটিং চলছে এবং ব্রিফিং এর প্রক্রিয়া সেটা রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে।
না, এদিক থেকে যারা মাইতিরা যারা আছেন ওরা ভালো হয় করবে, ভালো হয় করবে।
বিভিন্ন দফতর কর্মীরা তারা এখানে Deployed থাকবেন।
আচ্ছা, thank you very much.
বহু বাইরের মানুষ আসবেন, কিছু বিদেশি ডেলিগেট তারাও এখানে থাকবেন।
আর কয়েকটা যে এরিয়াগুলো আছে, আমি আলোচনা করে ডিস্টার্ব করছি না, বিশেষ করে এই ডিস্ট্রিক্টে যারা আছে তার ডিস্ট্রিক্টগুলো I hope it will be.
ফলত পুরো প্রস্তুতি কিভাবে হবে সেটা নিয়েই শেষ মুহূর্তে ব্রিফিং কিন্তু এই মুহূর্তে রেড রোডে চলছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক ডান দিকে যেটা মেন ভিআইপি লাউঞ্জ, মুখ্যমন্ত্রী যেখানে বসবেন, সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা সেলিব্রিটি এবং রাজ্য সরকারের যারা মন্ত্রী তারা থাকবেন। এই যে জায়গা Durga Pujo কার্নিভাল 2025 লিখে একটা বিরাট দালান মতন তৈরি করা হয়েছে, একটা বনেদি বাড়ির দালান, এবং সে তার ভেতরে যে আর্কিটেকচার, যে কাজ, যে ডিজাইন, সেই সব কিছুর মধ্যেই কিন্তু সেইগুলোই ফুটে উঠছে। এই জায়গা, এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসবেন। এবং সামনের যে জায়গা, এর সামনের যে রাস্তা, তুমি দেখো পুরো Durga Pujo কার্নিভাল 2025 এই ধরনের অ্যাক্রেলিকের লেখা, সেগুলো কিন্তু ওখানে লাগানোর প্রক্রিয়া চলছে, শেষ মুহূর্তের রং করার প্রক্রিয়া চলছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার সামনের যে জায়গাটা রয়েছে ঠিক উল্টো দিকে ওটা আর একটা ভিআইপি জোন, এবং এই মাঝের যে জায়গাটা সমস্ত পুজো কমিটি শোভাযাত্রা করে আসার পর এখানেই তারা পারফর্ম করবেন। অল্প কিছু মিনিটের পারফরমেন্স রয়েছে এবং তারপর এই রাস্তা দিয়ে তারা আবার সোজা সামনের দিকে চলে যাবেন। এবং রাস্তার দুদিকে সাধারণ মানুষের এই দুর্গাপুজোর বিশেষ কার্নিভাল সেটা দেখার জন্য কিন্তু তারাও পাস নিয়ে আসতে পারেন। সব মিলিয়ে রেড রোডের চূড়ান্ত প্রস্তুতি। আগামীকাল কার্নিভাল, ইতিমধ্যেই অনেক মাতৃ প্রতিমা শোভাযাত্রা সেগুলো রেড রোড সংলগ্ন বিভিন্ন রাস্তা সেখানে আসতেও শুরু করেছে।
বিসর্জনের কার্নিভাল উপলক্ষে আগামীকাল দর্শনার্থীর ভিড় হবে, আর তাদের সুবিধার কথা ভেবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম এবং সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত আপ এবং ডাউনে 6টি অতিরিক্ত মেট্রো চলবে। রাতে শেষ মেট্রোর পর 20 মিনিট অন্তর এই পরিষেবা পাওয়া যাবে। ব্লু লাইনে শহীদ ক্ষুদিরাম অর্থাৎ ব্রিজি স্টেশন থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রো ছাড়বে রাত 10টা 3, রাত 10টা 23 এবং রাত 10টা 43 মিনিটে। দক্ষিণেশ্বর থেকে ব্রিজিগামী মেট্রো ছাড়বে রাত 9টা 53, রাত 10টা 13 এবং রাত 10টা 33 মিনিটে। গ্রিন লাইনে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দানগামী মেট্রো ছাড়বে রাত 10টা 20, 10টা 40 এবং রাত 11টায়। আর একইভাবে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 যাওয়ার মেট্রো রাত 10টা 20, রাত 10টা 40 এবং রাত 11টায় ছাড়বে। একদিকে রাজ্য সরকারের এই পুজো কার্নিভাল ঘিরে যখন সাজো সাজো রব, তারই মধ্যে কিন্তু বেসুর এবার খোদ তৃণমূল বিধায়ক বয়কট করছেন তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তৃণমূল বিধায়কের নিশানায় খোদ তৃণমূলের হাতে থাকা পুরসভা। কথা বলবো, সুদীপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ, কি কারণে তৃণমূল বিধায়ক তৃণমূলেরই এই কর্মসূচি বয়কট করছেন?
দেখো সুস্মিতা, তোমাকে বলি, আর কিছুক্ষণ পরেই কিন্তু রায়গঞ্জে উত্তর দিনাজপুরে যে পুজো কার্নিভাল শুরু হবে আর কিছুক্ষণ পরেই, তার আগেই কিন্তু কৃষ্ণকোণের এই ফেসবুক পোস্ট দিয়ে কিন্তু চরম অস্বস্তিতে পড়েছে তৃণমূল নিজেরাই। কারণ ওই ফেসবুক পোস্টে তিনি যেটা লিখেছেন যে মূলত পরিষেবা পাচ্ছে না রায়গঞ্জের নাগরিক, তাই তিনি তার এই ফেসবুক পোস্ট। আর এই নিয়েই কিন্তু তৃণমূলের যে নেতৃত্ব রয়েছে বা পুরসভা কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু বলছেন যে কি কারণে এমন পোস্ট করলো, তাদের তাদের বোধগম্যের বাইরে এবং দলে থেকে দল বিরোধী কাজ করার জন্য তারা কিন্তু বিষয়টি ভালো চোখে নিচ্ছেন না। পাশাপাশি তারা এও বলেছেন যে রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে যত উন্নয়নমূলক টাকা আসে সেই টাকা কিন্তু বিধায়কের মাধ্যমে কিন্তু খরচ হয়, সেখানে তাই সেই বিধায়কই কিভাবে এই অভিযোগ তুললে সেটা নিয়ে কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না। কুসুমিতা।
সুদীপ, ধন্যবাদ। জেলা তৃণমূল সভাপতি তিনি কি জানিয়েছেন এবং বিজেপির পক্ষ থেকেই বা কি বক্তব্য দেখুন।
কি কারণে উনি অভিযোগ জানাচ্ছেন সেটা আমরা জানি না। উনি বলেছেন সরকার অনেক টাকা দিচ্ছেন উন্নয়নের জন্য, নিশ্চিতভাবে টাকা দিচ্ছেন, এবং রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে সেই টাকার যা পরিকল্পনা হয়, এনবিডিডি বলুন, যে কোনো ডিপার্টমেন্ট থেকে হোক, সেই পরিকল্পনাও বিধায়কের পাঠানো এবং বিধায়কই ঠিক করেন যে কোথায় কোন পরিকল্পনা মাফিক ড্রেন হবে বা রাস্তা হবে, এবং তার ঠিকাদাররাই সাধারণত আপনারা দেখেন রাস্তাঘাটে সেই সব কাজ তার মন মতো ঠিকাদার, সমস্ত কিছু তার মতো হচ্ছে। দলীয় যে সংগঠন সেটাও তার মতো করেই তৈরি হয়েছে, হ্যাঁ, দলীয় সংগঠনেও তার ইচ্ছাই প্রায়োরিটি পাচ্ছে। তা সত্ত্বেও উনি কেন হঠাৎ করে এরকম বিদ্রোহী বা বিপ্লবী হয়ে উঠলেন, এটা আমার মনে হচ্ছে শুধু যেটা উনি বলছেন সেটা কারণ না, অন্তর্নিহিত কোনো কারণের মধ্যে থাকতে পারে।
রায়গঞ্জের বিধায়ক যে পোস্ট করেছেন, এটা টোটাল তৃণমূলকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছেন। এখানে কোটি কোটি টাকা উন্নয়নের জন্য এসছে, কিন্তু সমস্ত টাকাই কাটমানিতে গেছে নিজেদের খাওয়া খাওয়ির জন্য। তারা আজকে নিজেদের ভিতর একে অপরের পর খালি দোষারোপের পালা চলছে, কিন্তু তার জন্য রায়গঞ্জের মানুষ সাফার হচ্ছে, রায়গঞ্জের মানুষ বঞ্চনার শিকার হচ্ছে। আজকে উনি কার্নিভাল বয়কট করছেন, কিন্তু তৃণমূলে থেকে তৃণমূলের যে গোষ্ঠীকুন্দল যে প্রকাশ্যে এসেছে, এটা পরিষ্কারভাবে উঠে এসেছে।
অন্যদিকে কুণাল ঘোষ ফের কিন্তু ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন তিনি। দিনকাল বদলেছে, পুরনো স্মৃতিতে নতুনের সংযোজন। ঈশান কোণে জমতে থাকা মেঘের টুকরো যেন লড়াইয়ের জেদ বাড়ায়। আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে চাওয়া সৈনিক তার কর্তব্যে অবিচল। সুস্থ হাওয়ায় ঝিলের জলে হালকা চাঞ্চল্য পরিবেশকে আরো সুন্দর রাখুক। বাংলাকে এভাবেই নেতৃত্ব দিয়ে চলুন মমতা বন্দ্যোপাধ্যায়। দশমীর পর দ্বাদশীতে ফের ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক।
বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বললেন এ নিয়ে দেখুন।
কুণাল ঘোষ কি বলছেন, কুণাল ঘোষ কি বলেছিলেন এবং কুণাল ঘোষ কি বলতে পারেন এ সম্পর্কে পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষের একটা নির্দিষ্ট ধারণা। কুণাল ঘোষের একটা নির্দিষ্ট অতীত আছে এবং সেই রাজনৈতিক অতীতটা সংঘর্ষপূর্ণ কিনা জানি না, কিন্তু বেদনার, প্রতিহিংসার। কিভাবে তার আত্মচিৎকারকে পুলিশ বাজেয়াপ্ত করেছিল, তারপরে আবার কুণাল ঘোষ সমহিমায় তৃণমূল কংগ্রেসে ফিরেছেন। প্রতিনিয়ত তিনি দলের হয়ে অত্যন্ত উগ্র আক্রমণাত্মক হয়ে ব্যাট চালিয়ে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের বিসর্জন নিশ্চিত, এগুলো তারই কিছু প্রতিফলন মাত্র।